তো এই শিয়ালের বাচ্চা মুরগি ধরার জন্য রাস্তার মধ্যে মেশিন লাগাইছে। বলদে মেশিন সেট করে পাথরের পিছনে লুকিয়ে পড়ে। এবার রাস্তার মাঝখানে বক্স এনে রাখছে। ভাই, ওর নিজের ওজন 2 কেজি আর বক্স তুলছে 10 কেজি। তো বক্স একটু খুলে দেখে ভিতরে কিছু নাই। তখন বক্স আর একটু খুলে,
তোরা কে কোন আমার বাসা,
এই যে বলদের বাপে বাঁচাইতে আসছে। আরে এ তো তীর রাইখা ধনুক মেরে দিছে। এই মোরগ একটা বোমকে সাদা রং করে মুরগির বাসায় রেখে দেয়। মেইন কথা হচ্ছে মোরগের ধান্দা হলো ফার্মের মালিককে উড়াই দেওয়া। ভাই, ফার্মের মালিক তো মোরগকেই বোমের উপরে বসাই দিছে।
अरे मुझे चक्कर आने लग गया।
তো ফার্মের মালিক কুঠার নিয়ে গাছ কাটতে যাচ্ছিল, কিন্তু এই বলদে মনে করছে তারে মারতে আসতেছে।
তোরা কে কোন আমার বাসা।
তো ফার্মের মালিক মোরগকে সেখান থেকে সরাই দেয়। ভাই, এতক্ষণে মনে হয় মোরগের জান ফিরে আসছে। বলদে খুশিতে নাচতে শুরু করছে। দেখছেন আজকে কে কাজে নামছে? অ্যাঞ্জেল সাদিয়া। এই যে দেখেন মাথা মোটায় কামটা করতেছে কি, যে পাইপে ঢুকছে সেই পাইপেরই মুখ বন্ধ করে দিছে। এইদিকে বলদে পপাইকে আটকায় দিয়ে সাদিয়াকে বাঁচাইতে গেছে। ভাই, এমনি টানলে সাদিয়া তো বের হবে না, কিন্তু সাদিয়ার জানটা ঠিকই বের হয়ে যাবে। তো পপাই এসে পাইপ কেটে সাদিয়াকে বের করে, কিন্তু ভাই যেমনে কাটছে মাইয়া বাঁচলো কেমনে? দুজনের এত ভালোবাসা দেখে এই বড়দের সহ্য হচ্ছে না। হালা এক ঢিলে দুই পাখি মারছে। এই যে দেখেন, এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় কামান। ভাই রে ভাই, এটা দেখি শেষই হইতেছে না। ভাই, আমার মনে হয় এটা যুদ্ধের জন্য না, মঙ্গল গ্রহে যাওয়ার জন্য বানাইছে। নে, এক গুলিতেই দেশ চাঁদের দেশে।
रुक, तेरे को बताते।
কাহিনী দেখছেন, গুলি মাইয়া দেখে থাইমা গেছে। হায় হায়, গুলি দেখি ঘুরে যাইতেছে।
क्या माल है यार।
এইদিকে দেখেন, কামানে একটা গুলি মাইরা ক্যালসিয়াম শেষ। তখন এই বলদে আইসা ভিটামিন খাওয়াই দেয়। দেখছেন এখন হালায় কেমনে লাফায়।